দেশ ভ্রমণের ধারাবাহিকতায় আজকে চলে আসছি খুলনার পাইকগাছা পৌরসভায়। আর পাইকগাছা হচ্ছে আমার ভ্রমণের দ্বিতীয় পৌরসভা হচ্ছে পাইকগাছা পৌরসভা, যেটি হচ্ছে খুলনার একটি গুরুত্বপূর্ণ পৌরসভা, যেটা 1997 সালে প্রতিষ্ঠিত, কিন্তু এর অফিসিয়ালি স্বীকৃতি আসে 1 ফেব্রুয়ারি 1998 সালে। খুলনার এই পাইকগাছা পৌরসভার আয়তন হচ্ছে 2.5 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে প্রায় 16,000। পাইকগাছা হচ্ছে খুলনার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চল এবং প্রশাসনিক অঞ্চল, যেটি কপোতাক্ষ নদী এবং শিবসা নদীর তীরে গড়ে উঠেছে এই পাইকগাছা পৌরসভা। পাইকগাছা পৌরসভা হচ্ছে খুলনার সর্ববৃহৎ পৌরসভা, মানে এই পৌরসভাটি ক্ষুদ্র হলেও খুলনার সবচেয়ে বৃহত্তম পৌরসভা। মানে খুলনা সিটি কর্পোরেশন তো আপনারা জানেন অনেক বড় শহর, তা সিটি কর্পোরেশন বাদ দিলে খুলনার সবচেয়ে বড় পৌরসভার স্বীকৃতি পেয়েছে এই পাইকগাছা পৌরসভা। মাত্র 2.5 বর্গ কিলোমিটারে তারা স্বীকৃতি পেয়েছে। মানে আসলে খুলনার যে শহরগুলো আছে খুব ছোট, যার কারণে এই স্বীকৃতি পেয়ে গেছে। তো দেখা হবে অন্য কোনো পৌরসভায়, অন্য কোনো উপজেলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।